আল্লাহর পয়গম্বরের সাহাবী সালামা রাদিয়াল্লাহু আনহু, সালামা রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে রওনা। হঠাৎ রাস্তার কিনারে এক মহিলা পর্দার আড়ালে গোসল করতেছে। গোসল বাতাসের কারণে পর্দাগুলো সরে যায়। সালামার চোখের নজর মহিলার উপরে পড়ে যায়। সালামা রাদিয়াল্লাহু আনহু মহিলাকে দেখার পর হাত বাড়ায় দিল। হাত বাড়ায় দেওয়ার পরে ওই মহিলা ডেকে বলে, এ পয়গম্বরের সাহাবী, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহর নবীর সাহাবী, যদিও নবী তোমাকে দেখে না, কিন্তু আল্লাহ দেখে। সালামা রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে হাত গুটায় নিলেন। হাত গুটায় নিয়ে দৌড়াইয়া বের হয়ে গেলেন। হায়, আমি কি করলাম, আমি অন্যায় করে ফেললাম, আমি তো অপরাধী, আমি তো গুনাহগার হয়ে গেলাম, কি করা যায়? সালামা দৌড়াইয়া পাহাড়ের চূড়ায় চলে গেল। সালামা পাহাড়ের চূড়ায় গিয়ে চোখের পানি ছেড়ে কান্না করে বলে, মালিক, আমি অপরাধী হয়ে গেলাম, আমি গুনাহগার হয়ে গেলাম, আমাকে মাফ করে দাও। সালামা আর মদিনায় যায় না, রসুলের সামনেও সালামা হাজির হয় না। বারবার চিন্তা করে, হায় আমি তো গুনাহ করে ফেললাম, এখন আমার এই চেহারা নিয়ে আমি নবীর সামনে কেমনে দাঁড়াই? মদিনার মানুষেরা সালামাকে খুঁজে পায় না। সালামাকে খুঁজতে খুঁজতে পাহাড়ের চূড়ায় চলে গেল। গিয়ে দেখে সালামা গুহার ভিতরে চোখের পানি ছেড়ে কান্না করে বলে, আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও, আমি রসুলের সামনে হাজির হতে চাই, কিন্তু আমার গুনাহগার চেহারা নিয়ে রসুলের দরবারে যেতে চাই না। সুবহানাল্লাহ। মদিনা সাহাবায়ে কেরাম বলে, সালামা চলো, তোমাকে খুঁজে পাওয়া যায় না, মানুষ পেরেশান, তুমি মদিনায় চলো। সালামা বলে, না, আমি যাব না, যদি যেতেই হয় আমার হাত পাগুলো রশি দিয়া বাঁধিয়া নাও, আমার হাতগুলো কয়েদির মতো আসামির মতো হাতগুলো ভালোভাবে বেঁধে নাও, ভালোভাবে বেঁধে টেনে টেনে আসামির মতো কয়েদির মতো টেনে টেনে মদিনায় নাও। এরপর সালামাকে হাতে পায়ে রশি লাগায় দেওয়া হলো। টানতে টানতে যখন মদিনায় নিয়ে যাওয়া হলো, মদিনায় ঢুকার আগে সালামা ডেকে বলে, ও সাহাবী দাঁড়াও, আমাকে মদিনায় নিও না, আমি রসুলের দরবারে যেতে পারবো না, আমার দিলে বড় ভয়, আমি এই গুনাহগার, এই অপরাধ নিয়ে আমি রসুলের আল্লাহ নবীর সামনে কেমনে হাজির হব, আমার মাথায় ধরে না। এ সাহাবী দাঁড়াও, আমাকে রসুলের কাছে নেওয়ার আগে আবু বকরের কাছে নিয়ে যাও।
সালামা বলে, আবু বকর নরম সাহাবী, যদি আবু বকরের কাছে যাই হয়তো আমার গুনাহ মাফ হয়ে যেতে পারে, কোনো তওবার দরজা খোলা হয়ে যেতে পারে, আবু বকরের কাছে নিয়ে যাও। আবু বকরের কাছে যখন সালামাকে হাজির করা হয়, সালামা বলে, আবু বকর ভাই, আমি তো গুনাহ করে ফেলছি, আমার কোনো অপরাধ থেকে মুক্তির কোনো ব্যবস্থা আছে নাকি? আবু বকরের চেহারা মলিন হয়ে গেল, রাগান্বিত কণ্ঠে বলে, বের হয়ে যাও, আমার ঘর থেকে বের হয়ে যাও, আমি জাহান্নামের আসামিকে আমার ঘরে জায়গা দেই না। তুমি যার কাছে অপরাধ করেছো, গুনাহ করেছো, তার কাছে ক্ষমা চাও, আমার কাছে ক্ষমার কোনো অপশন নাই। সালামা চোখের পানি ফালাইয়া কান্না করে বের হয়ে গেল। এবার সালামা বলে, কোথায় যায়? আলী নরম সাহাবী আলী, আলীর দরবারে গিয়ে দেখে আলী কি বলে। আলীর দরবারে যখন সালামা হাজির হয়ে গেল, গিয়ে বলে, ভাই আলী, আমি তো অপরাধ করে ফেলেছি, আমাকে একটু কি ক্ষমার কোনো অপশন দেওয়া যায়নি? আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করতে পারেনি? আলী বলে, না না, আমার কাছে কোনো ক্ষমা নাই, যাও আল্লাহর দরবারে বলো, আমার দরবার থেকে ভেগে যাও। সালামা রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে কান্না করে আবার ওমরের দরবারে হাজির। ওমরের দরবারে হাজির হয়ে গেলে, এ ওমর, আমি তো অপরাধ করে ফেলছি, আমি রসুলের দরবারে যেতে চাই না, ভয়। আমি আবু বকরের কাছে গেলাম, আবু বকর তাড়াইয়া দিল, আলীর কাছে গেলাম, আলীও তাড়াইয়া দিল। এ ওমর, আমাকে তুমি একটু আশ্রয় দাও। ওমর রাদিয়াল্লাহু আনহু আরো গরম। ওমর বলে, জলদি করে বের হয়ে যা, আবু বকরের দরবারে গেছো, আলীর দরবারে গেছো, কোনো আপত্তি নাই, আমার দরবারে থাকা যাবে না। এবার সালামা রাদিয়াল্লাহু আনহু শেষ পর্যায়ে সিদ্ধান্ত নিল, আবু বকরের দরবারে জায়গা হলো না, আলী ওমরের দরবারে জায়গা হলো না, এখন যদি তওবা করতেই হয় আমি মায়ার নবীর দরবারে যাই। এবার যখন সালামা রসুলের দরবারে হাজির হয়ে গেল, পয়গম্বরকে গিয়ে বলে, পয়গম্বর, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলছি, এখন আমাকে মাফ করার কোনো অপশন বলে দেন। আমার নবীও রাগান্বিত হয়ে গেল, বলে, এ সালামা যাও, আমার দরবারও তোমার কোনো জায়গা হবে না, তাড়াতাড়ি বের হয়ে যাও, আমার ঘরে তোমার জায়গা নাই। সালামা এবার চোখের পানি ছেড়ে কান্না করে করে বলে, এ সাহাবায়ে কেরাম, আমার হাত পায়ের রশিগুলা খুলিয়া দাও, আমি আর মদিনায় থাকবো না, মদিনায় থাকবো না। রসুলও তাড়ায় দিলেন, আবু বকর, ওমর, ওসমান, আলী এরাও আমাকে তাড়ায় দিল।
এবার আমি আল্লাহর দরবারে যেতে হবে। সালামা এবার আবার পাহাড়ের চূড়ায় চলে গেল। সাহারের দরবারে গিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন। এই পরিমাণ কান্না শুরু করলেন, পাহাড়ের মানুষ সালামার কান্নার কারণে আর ঘুমাইতে পারে না। 3 দিন পরে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় বলে, ও পয়গম্বর, সালামাকে আপনি কেন তাড়া দিলেন? ওই সালামা তো অনেক ভালো, অনেক ভালো, আল্লাহ তার তওবা কবুল করেছেন, আপনি তাকে গ্রহণ করে নেন, তাকে আর দূরে রাইখেন না। জিব্রাইল হাজির হওয়ার পর পয়গম্বর সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমার সালামা কোথায়? আবু বকরকে ডাকলেন। আবু বকর বলে, আমার কাছে সালামা আসছে, আমি তাড়ায় দিছি। এ উমর, সালামা কোথায়? বলে, আমিও তো তাকে তাড়ায় দিলাম। আলী, সালামা কোথায়? বলে, আমিও তাকে তাড়ায় দিলাম। এ আবু বকর ওমর যা। আবু বকর ওমর বলে, যেতে পারবো না, আমি তাকে তাড়ায় দিলাম, কিভাবে আবার তাকে ফিরায় আনি? শেষ পর্যায়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় গেল। সালমান ফার্সি বলে, আমাকে যদি অনুমতি দেন, আমি সালামাকে সমস্ত সাহাবায়ে কেরাম আবু বকর ওমর মিলে আমি সালামাকে নিয়ে আসব। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু সালামাকে খুঁজতে খুঁজতে কোথাও পাওয়া যায় না। শেষ পর্যায়ে পাহাড়ের বাসিন্দাদেরকে বলে, তোমরা কি সালামা নামক কোনো ব্যক্তিকে চিনো? বলে, না, এমন কোনো ব্যক্তিকে আমরা চিনি না। তবে আজ 3 দিন হয়ে গেল, ওই পাহাড়ের চূড়া একজন আগন্ত ব্যক্তি, জনৈক ব্যক্তি কান্না করে, তার কান্নার কারণ আমাদের বাচ্চারা ঘুমাইতে পারে না। ওই বাচ্চাটা, ওই মানুষটাকে দেখো তাড়াতাড়ি। সালামাকে যখন তারা পাহাড়ের গুহায় যখন সাহাবায়ে কেরাম পাইল, বলে, পয়গম্বরের সাহাবী সালামা চলো, নবী পাঠাইছে, তুমি নবীর দরবারে যাও। সালামা বলে, আমি যেতে পারবো না, আমি অপরাধী। বলে, না, আমরা সাক্ষী, আল্লাহ জিব্রাইল পাঠাইছেন, তোমার তওবা কবুল হয়ে গেছে, যাও এবার নবীর কাছে যাও। সালামা যেতে চায় না। শেষ করা যায় আবু বকর ওমর জোর করে সালামাকে রওনা করে দিলেন মসজিদের দিকে। হযরত ওমর বলে, আমরা রাতের আধার হয়ে গেল, মদিনায় আসতে আসতে ফজরের সময় হয়ে গেল। আল্লাহর পয়গম্বর ফজরের নামাজ পড়ানোর জন্য দাঁড়ায় গেল। এদিক দিয়া মসজিদে ফজরের নামাজের একামত হইতেছে। সালামা এবং ওমর বলে, আমরা সামনের কাতারে জায়গা পেলাম না, আমরা কোন রকম পিছনের কাতারে সালামাকে নিয়ে নামাজে দাঁড়ায় গেলাম। পয়গম্বর নামাজে দাঁড়াইয়া তেলাওয়াত শুরু করে দিলেন। যখন এই আয়াত পড়লেন, আল্লাহ কুমুত তাকাসুর, এই আয়াত যখন জবান দিয়ে রসুলের জবান দিয়ে বের হয়ে গেল, সালামা একটা চিৎকার দিয়ে মেটিতে পড়ে গেল। জমিনের ভিতরে সালামা চিৎকার দিয়ে বলল। দ্বিতীয় আয়াত যখন আমার নবী বললেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এ দুনিয়ার সম্পদশালীওয়ালারা তোমাদের প্রাচুর যতন সম্পদ, এগুলা তো কবর পর্যন্ত। রসুল যখন এ আয়াত বললেন, সালামা একটা চিৎকার দিয়ে জমিন থেকে বিদায় হয়ে গেল। আজরাইল এসে তার রুহুটা নিয়ে গেল। আল্লাহর পয়গম্বর নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর সালামার এই অবস্থা দেখে সাহাবাই কেরামকে বললেন, এ আমার সাহাবাই কেরাম দেখো, সালামার কোনো গুনাহ নাই, এরপরও আল্লাহকে তার রসুলকে পরিমাণ ভালোবাসছে, একটু গুনাহ নিয়ে আল্লাহর দরবারে আসতে চায় না, একটা গুনাহ নিয়ে রসুলের সামনে হাজির হতে চায় না। আল্লাহ এ পয়গম্বরের উম্মত, একটু অনুরোধ আপনাদেরকে বলি, আল্লাহর পয়গম্বরের সাহাবী কোনো আমল কোনো গুনাহ নাই, গুনাহ না থাকার কারণে এরপর রসুলের কাছে হাজির হতে চায় না। কেন রসুলের কাছে হাজির হতে চায় না? আমি গুনাহ নিয়ে রসুলের সামনে কেমনে যাব? আজকে তুমি নামাজে আসো, কত গুনাহ নিয়ে হাজির হও, আমি কত গুনাহ নিয়ে হাজির হই। আবার মসজিদ থেকে বের হয়ে যাও, আবার গুনাহ নিয়ে মসজিদে ঢুকো। আমার আল্লাহ অথচ বারবার বান্দাকে ডাকে, ইলাহুম খায়রুম মিন্নি, এ বান্দা আমার থেকে ভালো খোদা তোমার কে আছে? আমার থেকে ভালো আল্লাহ আর কে? আর তো কেউ নাই। তুমি গুনাহ নিয়ে বারবার আসো, ফজর কাটে গুনায়, জোহর কাটে গুনায়, আসর কাটে গুনায়, মাগরিব কাটে গুনায়। আমি আল্লাহ তো এরপর নবীকে বলি নাই, ও নবী আপনার উম্মত যদি গুনাহ করে আমি ধ্বংস করে দিব। না না, আমার আল্লাহ একবারও বলে নাই। আমার আল্লাহ শুধু বলেছে, রে গোলাম, যখন এই গুনাহ হয়ে যাবে যদি তওবা করতে দেরি না করো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, বান্দা তোমার চোখের পানি নাকের ডগায় গালের নিচে আসার আগে আমি আল্লাহ বান্দা তোমার সব গুনাহ মাফ করে দিব। আরে আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরামের আদর্শ এক নাম্বার আদর্শ, গুনাহ হয়ে গেলে তওবা করতে দেরি নাই। আজকে আমাদের আদর্শ হলো গুনাহ করব তওবা করব না। 60 বছর চলে যায় গুনাহ করি তওবা করি না, চুলদাড়ি পেকে গেছে, গুনাহ করতে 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 হায়াতটাও শেষ হয়ে গেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এখন শুধু কবর পর্যন্ত বাকি, কিন্তু আমাদের গুনাহ শেষ নাই।
গুনাহ শেষ আছে বলেন? সাহাবায়ে কেরাম কি ছিলেন? এক নাম্বার আজকে আলোচনার মূল বিষয়, রসুলের একটা আদর্শ, গুনাহ হয়ে গেলে তওবা করা। রসুল বলেন আমার গুনাহ নাই, মাসুম আমি, আল্লাহ তাআলা আমার কলবটাকে হাউজে কাউসার জান্নাতের পানি দ্বারা ধুইয়া মুইসা পাক পবিত্র করে দিছে, যাতে করে শয়তান আমাকে ধোকা না দিতে পারে। চিন্তা করেন, যেই নবীর আমল নামায় কোনো গুনাহ নাই, ওই নবীকে আল্লাহ বলেন ওয়াস্তাগফির ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হে নবী ক্ষমা চান, ইন্নাহু কানা তাওয়াবা। নবী ক্ষমা চান, গুনাহ নাই, উম্মতকে শিখান। গুনাহ না হইলে যদি ক্ষমা চাওয়া লাগে, তাহলে গুনাহ যদি হয় কি পরিমাণ কান্নাকাটি করা লাগে। ফালিয়াদহাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরা। কোরআনে আল্লাহ বলেন, যে বান্দা কম হাসে বেশি বেশি কান্না করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আজকে আমাদের শুধু হাসি, কান্না নাই, দিল পাথর হয়ে গেছে, পাথর হয়ে গেছে। পুলিশে বেত্রাঘাত করলে কান্না আসে, ওস্তাদ ছাত্রকে শাসন করলে কান্না আসে, মা বাবা সন্তানকে ধমক দিলে কান্না আসে, নেতা কর্মীকে ধমক দিলে কান্না আসে, মন খারাপ। কিন্তু হাজার অন্যায় করি, অপরাধ করি, একবারও আমাদের দিলে ব্যথা লাগে না। হায়, এত অপরাধ নিয়ে, এত আযাব নিয়ে, এত গজব নিয়ে, এত পাপ নিয়ে আমি আল্লাহর দরবারে কিভাবে হাজির হব, আমি রসুলের সামনে কিভাবে হাজির হব, চিন্তা আসে না। তাহলে এক নাম্বার রসুলের আদর্শ রবিউল আউয়াল। রসুল দুনিয়ায় কেন আসছেন? গুণ দ্বারা এই সমাজকে পরিবর্তন করবেন। মনসাই জিন্দিগি ছাড়ার কথা বললেন, রবসাই জিন্দিগি ধরার কথা বললেন। এখন আমরা যারা রসুলের সুন্নত অনুযায়ী চলি না, তাহলে রসুল দুনিয়া এসে তো লাভ হইল না আমার মনে হয়। রসুল আসছেন এটা পরিবর্তন করার জন্য। এখন আমরা যদি পরিবর্তন না হই, আর তো জিব্রাইল আসবে না, আর তো আবু বকর আসবে না, আর তো ওমর আসবে না, ওসমান আলী আসবে না, আমাদেরকে পরিবর্তন হয়ে যেতে হবে। সাহাবায়ে কেরামের আদর্শগুলো আমাদের সামনে এই কারণে আসছে যাতে করে আমরা তাদের ঘটনা থেকে শিক্ষা নিই। বুঝতে পারছি? তাহলে এক নাম্বার গুণদ্বারায় সমাজ পরিবর্তন করতে হবে, ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, সমাজের ভিতরে অন্যায় অবিচারগুলো বন্ধ করতে হবে। এটা রসুলের প্রথম আদর্শ। দুই নাম্বার, গুনাহ হয়ে গেলে তওবা করা। গুনাহ হয়ে গেলে তওবা করা। রসুল বলেন, আল্লাহ বলেন, ওই বান্দাকে আল্লাহ বেশি ভালোবাসে যেই বান্দা গুনাহ করে। তবে হ্যাঁ, গুনাহ হইতে দেরি, তওবা করতে দেরি নেই। এখন চিন্তা করেন, রসুল চলে গেল 1400 বছরের উপরে, এখনও আমাদের সমাজে মন সাই জিন্দিগি চলে, রব সাই জিন্দিগি ছাড়ে।
আছে না নাই? হুজুর নামাজ পড়ি, আমি কি ভাই এটা তো এইভাবে না, কোনোরকম পড়লেই হইল। তো রসুল আসলো কেন? এই কোনোরকম পড়লেই হবে না, রসুলের তরিকায় পড়তে হবে, এই কারণেই তো রসুল আসছে। হ্যাঁ, হজে গেলেন, উমরা করলেন, মন গড়া করে আসলেন না, আসলে এভাবে এভাবে আসতে হবে, যাইলে এভাবে এভাবে যাইতে হবে। রোজা রাখলেন, সারাদিন রোজা রাখলাম, তসবিহ তাহলিল পড়লাম না, মিথ্যা বললাম, গীবত করলাম, শেখায়ত করলাম, টিভি দেখলাম, ভিডিও দেখলাম, নাচ গান বেপর্দা দেখলাম, রাখলাম রোজা, ইফতারের সময় ইফতার করবো। তো এটা মন করা হয়েছে, এটা রবসাই জিন্দিগি হয় নাই। নামাজ পড়লাম, মসজিদে ঢুকলাম, আল্লাহু আকবার করলাম, রুকু দিলাম, সেজদা দিলাম, বাড়িয়ে গেলাম, এটা রসুলের তরিকা হয় নাই, এটা আল্লাহর সুন্নত অনুযায়ী হয় নাই, আল্লাহর নিয়ম অনুযায়ী হয় নাই, ইসলামের আদর্শ অনুযায়ী হয় নাই, এটা আপনার মন গড়া হয়ে গেছে। এই মন গড়া জিনিসটাকে বাদ দেওয়ার জন্য রসুল দুনিয়া আসছেন। এই হলো 2 নম্বর উত্তর। গত জুমায় বললাম গুণদ্বারা সমাজ পরিবর্তনের জন্য। আর আজকের উদ্দেশ্য কি? আজকে রসুলের যেহেতু রবিউল আউয়াল মাস, রসুলের সিরাত সম্পর্কে আলোচনা পুরো মাসটা শোনাবো ইনশাআল্লাহ। তো আজকের এই বিষয় হচ্ছে মন চাই জিন্দিগি ছাড়া। কেউ যদি রসুলের এত্তেবা করে, অনুসরণ করে, বলে আমি ইসলাম মানি, আমি আল্লাহ মানি, কোরআন মানি, হাদিস মানি, তাহলে বুঝতে হবে এই লোকটা যদি এগুলা মানতে চায়, এক নাম্বার তার জন্য করণীয় হবে নিজের জিন্দিগিটাকে নিজের মন মতো ছেড়ে দেওয়া নয়, বরং এটা আল্লাহ তাআলার কাছে হস্তান্তর করা। বুঝতে পারছি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আমি আল্লাহর রসুলকে আঁকড়ে ধরো, সবাই মিল্লা। সবাই পরিবারের একজন নামাজ পড়ে, পাঁচজন পড়ে না, হইলে হইছে আল্লাহ তাআলার রসুলের কথা, আল্লাহর কথা হইছে? একজনে নামাজ পড়ে গুনাহ করে না, আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু ওনার পার্শ্বে ভাই গুনাহ করে উনি ডাক দেয় না, উনি নিষেধ করে না, উনি সমাজের ভিতরে অন্যায় অবিচারের কথার বিরুদ্ধে বলে না, তাহলে এটা হয় নাই। সবাই মিলে আঁকড়ে ধরা, সবাই মিলে আঁকড়ে ধরা। যদি কেউ নিজের না, আমি আমার তসবিহ করবো, আমি আমার জিকির করব, যে যা করছে এটি তার বিষয়, এটা হলো শয়তানি বুদ্ধি। আমার রসুল যখন আগমন করলেন তখন নিজেও তো নামাজ পড়ছেনই, পাশাপাশি উম্মতকে জানাইছে, এই উম্মত, যখনই দেখবা অন্যায় হয়, যখনই দেখবা কোনো গুনাহে মানুষ লিপ্ত হয়ে যায়, তখন এর সাথে সাথে গিয়ে বাধা দাও। এটাও আমার রসুলের সুন্নাত। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি মনে করেন না এটা আমার কাজ না, তার মানে আপনি রসুলের সুন্নত মানলেন না।
এখন আপনি যদি বলেন আমি বাধা দিতে পারবো না, এখন আমার প্রশ্ন, তাহলে রসুলে বদরের যুদ্ধে শহীদ হওয়ার জন্য, নিজেকে শহীদ করে দেওয়ার জন্য 313 জন নিয়ে হাজার মানুষের মোকাবেলায় দাঁড়ায় গেছে। কেন? মানুষকে কালিমা পড়ানোর জন্য না। বদরের যুদ্ধের পর মানুষ কালিমা পড়ে নাই, উহুদ যুদ্ধের পরে মানুষ কালিমা পড়ে নাই। কেন? শুধু একমাত্র আমাদের ইসলামে আঘাত কেউ করলে, ইসলাম বিরোধী কোনো কাজ করলে আমরা তাকে এক চুল পরিমাণ ছাড় দিব না। এই কারণে যে আমাদের নবীকে নিয়ে টান দেওয়া যাবে না, আমাদের ইসলাম নিয়ে টান দেওয়া যাবে না, আমাদের আল্লাহকে নিয়ে টান দেওয়া যাবে না, কোরআনকে নিয়ে টান দেওয়া যাবে না। তোমরা তোমরা পালন করো তোমাদেরটি, আমাদের কিটি নিয়ে টান দিও না। অর্থাৎ মুসলমান দাবি করে গান বাজাইও না, মুসলমান দাবি করে ইসলাম বিরোধী কাজ করো না। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। আমার কথা বুঝতেছেন? বুঝছেন? অনেক কিছু বোঝার আছে এখানে, অল্প কথায় অনেক কিছু বোঝার আছে। তা আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, আল্লাহ তাআলা বলেন, وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِم مِّنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ وَحَسُنَ أُولَٰئِكَ رَفِيقًا। আল্লাহ বলেন, যারা আমাকে অনুসরণ করবে, আমার ইত্তেবা করবে, আমার রসুলের ইত্তেবা করবে, ফাউলাইকা আন'আমাল্লাযীনা আলাইহিম ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম। তারা আসলে কাদেরকে পালন করবে জানো? তারা কাদের সঙ্গী হবে জানো? মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াস-সালিহিন, মিনাশ শুহাদা, মিনান নাবিয়্যিন, মিনাস সিদ্দিকিন, মিনাস সালিহিন। আল্লাহ বলেন, এরা যারা আমাকে অনুসরণ করবে, আমার রসুলের ইত্তেবা করবে, এরা বন্ধু হয়ে যাবে নবীদের বন্ধু, এরা সালেহদের বন্ধু হবে, এরা শহীদদের বন্ধু হবে, এরা ভালো করনেওয়ালা, ভালো কাজ করনেওয়ালা সালেহদের সঙ্গী হয়ে যাবে। এখন নবীর বন্ধু যদি হতে চান, শহীদদের বন্ধু যদি হতে চান, সালেহদের বন্ধু যদি হতে চান, সিদ্দিক যারা এদের বন্ধু যদি হতে চান, আল্লাহ বলেন আগে আমাকে অনুসরণ করতে হবে, ইত্তেবা আমার করা, ওয়া রাসূলা আমার রসুলের ইত্তেবা করা। এ মুমিন, রবিউল আউয়াল চলে তুমি রসুলের ইত্তেবা করে বলে বলে জিকির করো, আমি রসুলের আশেক বলে বলে তুমি জিকির করো। এরে আল্লাহর গোলাম, অথচ আমার আল্লাহ কোরআনে বলেন, আমাকে আমার রসুলকে যদি মানো, আমার সিদ্দিকদের মানো, আমার সলেহ বান্দাদের মানো, আমার নবীদের মানো, আমার সলেহ সিদ্দিক সুহাদায়ে কেরামকে মানো।
শুধু আমাকে নয়, শুধু নবীকে নয়, কারণ গত জুমায় বললাম, যারা বলে শুধু আমি নবীকে মানি, আসলে নবীকে মানা হয় না। নবীকে মানতে হলে সাহাবায়ে কেরামকে মানা লাগে, নবীকে মানতে হলে আবু বকর, ওমর, উসমান, আলীকে মানা লাগে, নবীকে মানতে হলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে মানা লাগে, নবীকে মানতে গেলে আম্মা জান আয়েশা সিদ্দিকার কথা অনুযায়ী চলা লাগে। নবীকে যদি মানতে হয় রসুলের বড় বড় সাহাবী আবু হুরায়রা, ওমর ইবনুল খাত্তাব, ওমর ইবনুল আস, আবু হুরায়রা, আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই সমস্ত সাহাবায়ে কেরামকে মানা লাগে। কারণ নবীর আদর্শ সব নবী বলে যায় নাই, সাহাবায়ে কেরাম যারা নবীকে সরাসরি চোখে দেখলো, যারা দেখে দেখে অনুসরণ করলো, এদেরকে আগে মানতে হবে। আগে কাকে মানতে হবে? সাহাবাই। এখন আমার প্রশ্ন হবে, যদি আপনি বলেন এটা নবীর আদর্শ নয়, যদি বলেন এটা নবীর আদর্শ, আমি বলবো তখনই আমি মানব যদি আবু বকরের আমল নামায় এ আমল পাই, রসুলের আদর্শ এটা আমি তখন মানব, রসুলের আদর্শ এটা না আমি তখন মানব। যখন এই আমল আমি উমরের আমলে পাব, যখন আমি আলীর আমলে আমল পাব, যখন আমি উসমানের আমলের ভিতরে আমল পাব। আমি যদি দেখি না এই আমল আবু বকর করে নাই, ওমর করে নাই, উসমান করে নাই, আলী করে নাই রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাহলে আমি বলবো এটা আমার রসুল কখনোই করে না। কারণ রসুলের এক ছোট্ট আদেশ আবু বকর যদি না মানে তাই আমরা মানব। রসুলের ছোট থেকে ছোট আদেশ, বড় থেকে বড় আদেশ কে মানছেন? সাহাবায়ে কেরাম মানছেন। এ পয়গম্বরের উম্মত, আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা, এটা বোঝার জন্য আগে আল্লাহর ভালোবাসা প্রয়োজন। আপনি আল্লাহকে ভালোবাসেন, আপনাকেও আল্লাহ ভালোবাসে, কখন বুঝবেন? আমার আল্লাহ সেটাও কোরআনে বলেন, যেই বান্দাকে আমি আল্লাহ ভালোবাসি ওই বান্দা দ্বারা কখনো গুনাহ হবে না, ওই বান্দা কখনো তো মিথ্যা কথা বলবে না, ওই বান্দা কখনো তো অপরের প্রতি আঘাত করবে না, ওই বান্দা তো কারোর প্রতি জুলুম করবে না। যেই বান্দাকে আমি আল্লাহ ভালোবাসি না, ওই বান্দাকে তো আমার রসুল ভালোবাসতে পারে না। যেই বান্দাকে আমার রসুল ভালোবাসবে না, ওই বান্দাকে তো সাহাবায়ে কেরাম ভালোবাসতে পারে কখনোই না।
এই কারণে আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা তখনই হবে যখন আমার আমলগুলা সাহাবায়ে কেরামের সাথে মিলে যাবে। সাহাবায়ে কেরাম কেমন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার নবী এই পরিমাণ উজ্জ্বলতা, এই পরিমাণ সৌন্দর্যতা, এই পরিমাণ আখলাকে হাসানা, এই পরিমাণ উত্তম আদর্শ উম্মতের দিয়ে গেলেন। ওই উম্মত যদি কোরআন পড়া ছেড়ে দেয়, ওই উম্মত যদি কোরআনের উপর আমল করা ছেড়ে দেয়, তাহলে কখনোই আল্লাহ এবং তার রসুলের আদর্শ মানা হবে না। আম্মা জান আয়েশা বললেন, সাহাবাই কেরাম প্রশ্ন করছে, উম্মুল মুমিনিন, রসুলের একটু আদর্শ বলেন। আম্মা জান আয়েশা বললেন, আপনারা কি কোরআন পড়েন না? কি বললেন? কি বললেন? কোরআন পড়েন না, কোরআন জানেন না? বললেন কেন এটা বললেন? বলে রসুলের আদর্শই কোরআন, কোরআনই রসুল আদর্শ। আপনি যদি মনে করেন আমি কোরআন পড়ব না, আমি রসুলকে ভালোবাসি, হইল? হইছে না। এই মূল কথা এটাই। কেউ যদি বলে আমি রসুলকে ভালোবাসি, আমি এই সেই রসুলের জন্য এই সেই অনেক কিছু করে ফেলবো, কিন্তু আপনি কোরআনকে ভালোবাসেন না, কোরআন পড়েন না, পারেন না, তাহলে ভাই হইল না, হইল? এই কারণে পয়গম্বরের উম্মত আল্লাহ তাআলাকে ভালোবাসা, নবীকে ভালোবাসা, এগুলো কোরআন থেকে শিখতে হয়। বান্দা কোরআন দিয়ে পড়তে হয়, কোরআন দিয়ে আল্লাহকে জানতে হয়। কোরআন যদি আপনি না জানেন, পৃথিবীতে আর এমন কি বই আছে? অনেকে মানুষ বিভিন্ন গল্পের বই পড়ে, উপন্যাসের বই পড়ে, বিভিন্ন অনেক গল্প পুস্তকের বই দেখে মানুষ পড়ে। আমাকে যদি বলে কেউ যে হুজুর আমাকে একটা বই দেন, এর থেকে কিছু শিখবো, আমি কি ভাই বাংলা কোরআন তর্জমা পড়েন। যদি বলেন একবার শেষ, আমি বললাম আবার পড়েন। যদি বলেন আরেকবার শেষ, আমি বললাম আবার পড়েন। এর থেকে উত্তম গ্রন্থ আমার চোখে আর পড়ে নাই। যত বাংলা যত সুন্দর বই বলে আমি আর দেখি নাই। এটাই মূল, এটাই দুনিয়া, এটাই আখেরাত, এটাই জান্নাত, এটাই জাহান্নাম, এটাই কবর, এটাই হাসর। আপনি এটাই বোঝার চেষ্টা করুন, আপনার কিছু অন্য বই পড়া লাগবে না। সমস্ত বই পড়ে যে জ্ঞান অর্জন করতে পারবেন, আপনি পড়ে দেখেন এক সপ্তাহ কোরআন আপনি মনোযোগ দিয়ে পড়ে দেখেন, দৈনিক এক পৃষ্ঠা করে হলেও পড়েন, বাংলা তর্জমা পড়েন, দেখবেন এর থেকে হাজার জ্ঞান আপনার ব্রেনে ঢুকবে। আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম নবীকে দেখার পর নবীর আদর্শ গ্রহণ করলেন। এক নাম্বার আদর্শ পয়গম্বরের আদর্শ, এক নাম্বার কখনো কাউকে গালি দেওয়া না, পয়গম্বরের আদর্শ কখনো কারোর প্রতি জুলুম করা না। পয়গম্বরের আরেকটা আদর্শ, সবচেয়ে বড় আদর্শ, নবী বলেন ইন্নী আতুবু আলাই, আমি এমনভাবে আল্লাহর দরবারে তওবা করি, মিআতা মাররাতা, আমি আল্লাহর নবী দৈনিক আল্লাহর কাছে 100 বার তওবা করি।
কয়বার? নবী বলতেছে, রবিউল আউয়ালের সবচেয়ে বড় জিনিস যেটা আমি আপনাদেরকে বলি গ্রহণ করবেন, তওবা করা। 100 বার দৈনিক তওবা। যদি আপনি বলেন রসুলের আশেক, আমি বলবো রসুলের প্রথম যে কাজটা ছিল দৈনিক 100 বার তওবা করতেন, 100 বার ইস্তেগফার করতেন। আপনি 100 বার ইস্তেগফার করেন। আপনি যদি রসুলের আশেক দাবি করেন, আসলেই প্রকৃতপক্ষে দাবি করেন, আমিও যদি দাবি করি, তাহলে আমি আগে 100 বার তওবা করব যে আরে আমার কোনো কাজ তো রসুলের মতো হয় না, আরে আমার কোনো কিছুই তো রসুলের সাথে মিলে না, আমার তো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার। কি বলেন, প্রয়োজন আছে না নাই? পয়গম্বরের সাহাবায়ে কেরাম কোনো গুনাহ ছিল না, আমল নামায় কখনো গুনাহ হইলে তারা পছন্দ করত না।